আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। কিছু শব্দ বলি, এগুলো আমরা প্রায় শুনি বা ব্যবহার করি। Restaurant, Lodge, Hotel, Motel এবং Resort. এই শব্দগুলোর পার্থক্য কী? আমরা যদি রেস্টুরেন্টের কথা চিন্তা করি, রেস্টুরেন্টে শুধুমাত্র খাবার তৈরি হবে এবং আপনাকে খাবার পরিবেশন করবে, আপনি শুধু খাবার পাবেন সব ধরনের। Lodge হচ্ছে যেখানে আপনি কোনো খাবার পাবেন না, শুধু রাত্রি যাপন করতে পারবেন। রেস্টুরেন্টে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন না। Hotel হচ্ছে যেখানে রুম থাকবে, আপনি রাত্রি যাপন করতে পারবেন, সব ধরনের খাবার পাবেন, খাওয়ার ফ্যাসিলিটি থাকবে, চাওয়া মাত্রই খাবার পাবেন এবং কিছু ইন্টারনাল এন্টারটেনমেন্ট ফ্যাসিলিটি থাকবে, সুইমিং পুল থাকতে পারে, ইন্টারনাল কিছু স্পোর্টস থাকতে পারে, জিম থাকবে, এই জিনিসগুলো। আর Motel হচ্ছে হোটেলের মতোই ফ্যাসিলিটি, বাট মোটেলে পার্কিং ফ্যাসিলিটি থাকবে এবং রোড সাইড হবে এবং হাইওয়ের পাশে হবে। তার মানে হচ্ছে হাইওয়ের পাশে যদি Hotel বা হোটেলের ফ্যাসিলিটি থাকে তাহলে আমরা সেটাকে Motel বলবো। আর Resort হচ্ছে সব ধরনের রিল্যাক্সের ফ্যাসিলিটি থাকবে, ফুড থাকবে, সুইমিং পুল থাকবে, ইনডোর আউটডোর স্পোর্টস থাকবে, জিম থাকবে এবং নেচারের পাশে থাকবে। হাইলি কস্টলি হবে এবং অল রিল্যাক্স ফ্যাসিলিটি পাবেন।